ফরিদা ইয়াসমিন ডোরা, আসন দুই, নড়াইল চৌরানব্বই দুই। আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি। নড়াইলের মানুষের অনেক দিনের চাওয়া পাওয়া না পাওয়া পাওয়াতে পরিণত করাই আমার মূল উদ্দেশ্য। আমি ঢাকা থেকে এসেছি, আমি এখানকার বউ, আমি সবার কাছে সবার সাহায্য প্রার্থী। আমি যেন সবার মুখে জানি, আমি সবার মুখে হাসি ফোটাতে পারবো না। বহুদিনের জরাজীর্ণতা সেটা দূর করতে গেলে অনেক সময়ের ব্যাপার, সুযোগের ব্যাপার, প্ল্যাটফর্মের ব্যাপার। আমি সবার মঙ্গল কামনা করি, সবার জন্য যা কিছু করতে এসেছি সেটা একটা প্ল্যাটফর্ম ছাড়া সম্ভব না। আমি বিগত দিনেও পাঁচ বছর ধরে এখানে একটা গোষ্ঠী আছেন যারা মতুয়া, মতুয়াদেরকে নিয়ে আমি অনেক কাজ করেছি। তাদের স্কুলের খাতা কলম বই, শিক্ষক প্রণামী এগুলো আমরা দিয়েছি, আমরা পারিবারিকভাবে দিয়েছি। আমাদের পরিবারে মতুয়াদের জন্য আমাদের বাড়ি, ওদের মিটিং মিছিল সিটিং সব কিছু আমাদের বাড়িতেই হয়। এবং পাঁচ বছর যাবৎ আমি ওদের পেছনে শ্রম দিয়ে যাচ্ছি, ওদের পেছনে কাজ করছি সবার জন্য। এরকম যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য কাজ করাটাই আমার মূল লক্ষ্য।